বর্তমানে ফেসবুকের মধ্যে স্টার সেন্ডারদের সংখ্যা এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে যে সবাই স্টার সেন্ডার হয়ে গিয়েছে এবং সবাই সবাইকে স্টার গিফট করছে। আর এই স্টার সেন্ড করার প্রধান যে শর্তটি আছে সেটি হলো আপনাকে আমার লাইভ ভিডিও শেয়ার করতে হবে। লাইভ ভিডিও শেয়ার করলে আমি আপনার পরিবারে গিয়ে আপনাকে স্টার সেন্ড করে আসব। এই যে বিষয়টি বলে আপনার কাছ থেকে তার যে লাইভ ভিডিওটি শেয়ার করে নিচ্ছে, এই ক্ষেত্রে আপনার কি কি ক্ষতি হচ্ছে আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলের মধ্যে আপনি Facebook টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও রেগুলার পেতেই থাকবেন। এবং আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করবেন, তাহলে ইউটিউব টিপস চ্যানেলের লিঙ্কটি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, এই যে আপনি স্টার পাওয়ার লোভে বা আপনি কোনো কিছু হেল্প পাওয়ার জন্য, ধরেন আপনি নতুন ফেসবুকে কাজ শুরু করেছেন, আপনি facebook সম্পর্কে অতটা কিছু জানেন না, আপনি একটি সমস্যায় পড়েছেন, সেই সমস্যাটির সমাধান করে নেওয়ার জন্য কারো কাছে গেলেন, সে আপনাকে বলল যে আমার লাইভ দেখতে হবে, আমার লাইভ আপনাকে শেয়ার করতে হবে, আমি আপনাকে ফ্রিতে সার্ভিস দেব। অথবা আপনি যদি চান স্টার থেকে ইনকাম করার জন্য এবং আমি সবাইকে স্টার গিফট করে থাকি, সেই ক্ষেত্রে আমার লাইভগুলো আপনাকে শেয়ার করতে হবে। এই যে লাইভগুলো আপনি শেয়ার করবেন, এই ক্ষেত্রে আপনার যে পেজটি আছে বা প্রোফাইলটি আছে এর উপর যে কি পরিমাণ একটা ব্যাড ইফেক্ট পড়তে পারে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আপনি এই সামান্য কয়টা স্টারের জন্য আপনি যে লাইভটি শেয়ার করছেন, সেই লাইভ শেয়ার করার ফলে আপনার পেজের মারাত্মক রকমের ক্ষতি কিন্তু আপনি নিজেই করছেন। আর এছাড়াও আরও যে ক্ষতিটি আপনি লাইভ শেয়ার করে করছেন, আপনি তিলে তিলে কষ্ট করে যে ফলোয়ারগুলো আপনার জন্য তৈরি করেছিলেন সেই লাইভটি শেয়ার করার মাধ্যমে আপনি আপনার ফলোয়ারগুলোকে দেখিয়ে দিলেন যে আরও একজন ক্রিয়েটার আছে, তার ভিডিও তোমরা দেখো। এই ভুল কাজটি কখনোই আপনি করতে যাবেন না। অন্যের লাইভ শেয়ার করলে নিজের পেজের ক্ষতি তো হবেই, এর সাথে সাথে আপনার যারা ফলোয়ার আছে তারাও কিন্তু তার পেজের মধ্যে কনভার্ট হয়ে চলে যাবে। আপনার ভিডিও কোয়ালিটি যদি একটু খারাপ হয় বা আপনি ভালোভাবে যদি ভিডিও তৈরি করতে না পারেন, কিন্তু তারপরও আপনার ভিডিও দেখে মানুষরা মজা পায় বা আপনি যে বিষয়টি বোঝাতে চাচ্ছেন মানুষের সেই বিষয়টি দরকার আছে, সেই ক্ষেত্রে আপনার যে ফ্যান ফলোয়ারগুলো তৈরি হবে সেই ফ্যান ফলোয়ারগুলো কিন্তু যার ভিডিও আপনি শেয়ার করছেন তার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়ে থাকে তার কাছে কিন্তু চলে যাবে। এছাড়াও আপনি যে আপনার পেজের মধ্যে একটি লাইভ ভিডিও শেয়ার করলেন, এই ক্ষেত্রে আপনার যে শেয়ার করার ফলে এটিও কিন্তু আপনার পেজের মধ্যে একটি পোস্ট হিসাবে গণ্য করা হবে। এবং এই যে লাইভ ভিডিওটি আপনার পেজের মধ্যে শেয়ার হলো, এই ক্ষেত্রে Facebook অ্যালগোরিদম দেখবে এই শেয়ার করার ফলে আপনার এই ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট কেমন আসলো। যদি রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ একদমই কম আসে। এর পরবর্তীতে আপনি যখন আপনার নিজের ভিডিও আবার শেয়ার করবেন তখন আপনার সেই ভিডিওর রিচ, এঙ্গেজমেন্ট কিন্তু একদম ডাউন করে দিবে facebook. তাই অন্যের ভিডিও, অন্যের লাইভ আপনি যে পেজের মধ্যে কাজ করেন বা যে প্রোফাইলের মধ্যে কাজ করেন সেখানে শেয়ার করা একদমই বন্ধ করে দিন, নতুবা আপনাকে কিন্তু পরে পস্তাতে হবে। এই সামান্য কয়টা স্টারের জন্য বা ফ্রি সার্ভিস নেওয়ার জন্য অন্যের লাইভ ভিডিও আপনি কখনোই শেয়ার করবেন না। আর যদি আপনার সার্ভিস নেওয়ার প্রয়োজনই হয়ে থাকে সেই ক্ষেত্রে দরকার হলে দুইশো, চারশো, পাঁচশো বা এক হাজার টাকা খরচ করে আপনি সার্ভিস নেন। অথবা আমি আপনাকে বলবো ফেসবুকের এখন পর্যন্ত যাবতীয় যত সমস্যা আছে সকল সমস্যার সমাধানের ভিডিও আমার চ্যানেলের মধ্যে আছে, আপনারা একটু কষ্ট করে সেই ভিডিওগুলো খুঁজে দেখেন না। একদম ডিরেক্ট ইনবক্সে আসেন, ইনবক্সে এসে বলেন আমার এই সমস্যা আছে, কিভাবে সমাধান করব বা আমাকে সমাধান করে দেন, অথবা যে ভিডিও দেখে আমার সমস্যার সমাধান হবে সেই লিঙ্কটি আমাকে একটু দিন। ভাই, আপনি তো কাজ করতে এসেছেন ফেসবুকের মধ্যে, যদি আপনার সার্ভিস চার্জ দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এর অল্টারনেটিভ খুঁজে বের করতে হবে। ফ্রি কখনো খেতে যায় না, ফ্রি খেতে গেলে অবশ্যই ঝামেলা হবে। তাই অবশ্যই আপনি আগে খুঁজে দেখবেন আপনার যে সমস্যাটি এসেছে এই সমস্যার সমাধান ইউটিউবে আছে কিনা। আর এখন পর্যন্ত পৃথিবীতে এমন কোনো সমস্যা তৈরি হয়নি যে সমস্যার সমাধান আপনি ইউটিউবের মধ্যে খুঁজে পাবেন না। জাস্ট আপনাকে খোঁজা জানতে হবে এবং ধৈর্য ধরে এই বিষয়গুলো খুঁজে বের করতে হবে। আপনারা এই একটি সমস্যা নিয়ে একটি দুইটি ভিডিও দেখেন, ভিডিও দেখে আপনারা হাল ছেড়ে দেন যে আপনার দ্বারা এই সমস্যাটির সমাধান করা সম্ভব নয়। আপনারা যে কোনো একটি সমস্যা হলে কমপক্ষে তিরিশটি ভিডিও দেখবেন সেই সমস্যা নিয়ে। ভিডিও দেখার পর তারপর যদি আপনি না বুঝতে পারেন তারপরে কারো কাছে যাবেন হেল্প নেওয়ার জন্য। সেখানে অবশ্যই ফ্রির কোনো কাজ করবেন না বা ফ্রিতে কারো কাছ থেকে কাজ করে নেবেন না। অবশ্যই যারা সার্ভিস চার্জ নেয় এবং যারা ভালো কাজ করে তাদেরকে আগে খুঁজে বের করে তারপর তাদের কাছ থেকে কাজ করে নেবেন। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। লাইভ টাইপ শেয়ার করে কারো কাছ থেকে এইভাবে সার্ভিস নেবেন না, কারো কাছ থেকে স্টার নেওয়ার জন্য লাইভ শেয়ার করবেন না। আশা করি এই বিষয়টি আপনাদের মাথায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।